সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ কুসুম কুসুম গরম পানি খাচ্ছিলাম বারান্দায় দাঁড়িয়ে, আর কুয়াশা উপভোগ করছিলাম। পানি খেতে খেতে ঠিক করে নিচ্ছিলাম সকালে ও দুপুরে কি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা পাভেলকে লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছিলাম, আর দুপুরের জন্য এখানে সাদা ভাত রান্না করেছিলাম, মূলা দিয়ে ডাল দিয়ে সবজি রান্না করেছিলাম, বেগুন ভর্তা করেছিলাম। পাভেলকে বিদায় দিয়ে আমি আমার পাঠাগারের উদ্দেশ্যে রওনা করেছিলাম। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস। আমি যে অটোতে রওনা করেছিলাম আমার পাশে একজন আন্টি বা মহিলা বসেছিলেন। ওনার বয়স প্রায় পঁচাত্তর থেকে আশি এর মাঝামাঝি হবে। ওনার গল্প অনুযায়ী আমি বুঝতে পেরেছি। ওনার এই লাঠিটা দেখে আমার বৃদ্ধ বয়সের কথা বারবার মনে হচ্ছিল। যদি সৃষ্টিকর্তা বেঁচে রাখে হয়তো একদিন এই লাঠি আমাদের ভরসা হবে। উনি অসম্ভব স্মার্ট একজন মানুষ। উনি হাই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। উনি অটো থেকে নামার সময় আমি ওনাকে হেল্প করতে চাচ্ছিলাম, কিন্তু উনি আমার হেল্প নিতে নারাজ ছিলেন। উনি বলছিলেন উনি সবসময় ওনার নিজের কাজ নিজেই করতে পছন্দ করেন, কারো উপর নির্ভরশীল থাকতে উনি পছন্দ করেন না। অসম্ভব মনোবল সম্পন্ন একজন মহিলা। ওনাকে দেখে আজকে আমি ইন্সপায়ার্ড হয়েছি। আমার আজকে সকালে লাচ্ছা সেমাই খেতে ইচ্ছা করেনি, তাই আমি পাঠাগারে ঢোকার আগে বগুড়া হোটেল থেকে পুরি আর মিষ্টির শিরা দিয়ে নাস্তা করেছিলাম। পাঠাগারে গিয়ে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল, কারণ ডিসি অফিস থেকে আমাদেরকে এখানে পানির ফিল্টার দেওয়া হয়েছে। কিছুক্ষণ পড়ালেখা শেষ করে পাঠাগারের বড় ভাই আর ছোট ভাইদের সাথে গিয়েছিলাম আকবরিয়াতে। এখানে আমরা সবাই মিলে একটু রোল খেয়ে নিচ্ছিলাম। আনোয়ার ভাই ছিল, রাজ ভাই ছিল, সিরাজ, রুবেল, ওয়াহিদ ছিল, হাসান ছিল। এখানে ওয়াহিদের চশমা নিয়ে বক্তব্য শুনুন। ওয়াহিদকে পোজ দিতে বলায় ও বলল, হুম
চশমা খুললে, চশমা পরলে আপনি আবার এটা বলে দেন ব্লগে, সমস্যা থাকে।
এই যে ভালো ভালো কয়টা
আর যদি আমি ফর্সা মানুষ, আমার বন্ধু ফরিদ থাকলে এরকম সমস্যাটা হতো না।
আবার পর
আমার বন্ধু ফরিদকে নিয়ে আমি টেনশিত, ক্যামেরায় ওকে দেখা যাবে।
আকবরিয়া থেকে নাস্তা করে আমরা গিয়েছিলাম বগুড়া হোটেলে চা খেতে। এই যে যাকে দেখতে পাচ্ছেন মাথা চুলকাচ্ছে, সে আমাকে চা খাইয়েছিল। আমাকে না, আমাদের চারজনকেই চা খাইয়েছিল। স্ক্রিনে আপনারা যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগে আমার জন্য অনেকগুলো ভালোবাসা ছিল। আমার পাঠাগারের ছোট ভাই আমার জন্য ওর ক্ষেতের লাগানো মূলা শাক এনেছিল। আলহামদুলিল্লাহ। হয়তো এটা অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। ধন্যবাদ হাসান। কুড়িগ্রাম আসলে আমার তেমন কোনো আত্মীয় নেই, আমার ফার্স্ট টাইম কুড়িগ্রাম আসা, সেই হিসেবে পাঠাগারের ছোট ভাই বড় ভাইদের সাথে খুব ভালোই সময় কাটে আলহামদুলিল্লাহ। আপনি যেখানেই থাকেন না কেন, যেখানে আপনার পরিবার কাছের মানুষ কেউই থাকবে না আশেপাশে, সেখানে যদি যে কেউ আপনার সাথে ভালো ব্যবহার করে তাহলে মনটাই ভালো হয়ে যায়। সকালে রান্না করা খাবার দিয়ে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম, সাথে একটু আচার আর কাঁচামরিচ ছিল। সবজির সাথে আচার দিয়ে খেতে ভালোই লাগে। আগামীকাল পাভেলের রংপুরে একটি মিটিং আছে। ওর কাপড় বেশিরভাগ সময় আমি বাসাতেই আয়রন করি, কিন্তু যেহেতু প্রফেশনালি একটি কাজের জন্য বাইরে যাচ্ছে, তাই দোকান থেকে সুন্দর করে কাপড় ইস্ত্রি করার জন্য নিয়ে নিয়েছিলাম। কাপড় আয়রন করতে দিয়ে আমি পাঠাগারে এসেছিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, কাপড় আনার সময় আমার পাঠাগারের আরেক ছোট ভাই রিয়াজ আমার সাথে গিয়েছিল। আমরা দুইজন মিলে এখানে গরম গরম পেঁয়াজও খেয়ে নিয়েছিলাম। রাতের বেলা বাসায় এসে আর কিছু রান্না করিনি। রাতের বেলা দুইজনের কারোরই তেমন খিদা লাগছিল না, তাই দুইজন মিলে ব্রেড আর কলা খেয়েছিলাম। সবাই ভালো থাকবেন।